আবদুল্লার বাবা সকালে আসছিল হুজুর বাচ্চারা কি সব চলে গেছে গতকালকে তো মাদ্রাসা ছুটি হয়েছে সব ছাত্ররা চলে গেছে শুধু আপনার ছেলে আর সাথে আরেকটা ছেলে আছে আহ আমার ছেলেটা কি কষ্টই পেল নাকি তুমি কালকে আসছো না কেন কালকে আমি তো একটু ব্যস্ত ছিলাম এর জন্য আসতে পারিনি তারে নিয়ে চলে গেছে আচ্ছা হুজুর আমার চাচা আমাকে ফোন দেয়নি তারা তো কেউ ফোন দেয় নাই আচ্ছা দাঁড়াও আমি একটা ফোন দেই হুজুর ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো মাদ্রাসা তো গতকালকে বন্ধ হয়েছে তো আপনার বাতিজাত রইছে সব ছাত্রই তো চলে গেছে আমি তো আমার ছেলে মেয়ে হিমশিম খাইতেছি আপনি তার মামার সাথে একটু কথা বলে কে লাভিবের হুজুর জি মাদ্রাসা তো গতকালকে বন্ধ হয়েছে তো আপনার বাগিনায় কি যে বলি হুজুর আমি তো একটু ব্যস্ততার মাঝে আছি কালকে এই তো ঈদ আসল করা সবাই বাড়িতে যায় সবার বাপাই নিয়ে যায় আমারে কেউ নিতে আছে না রে মা শুনিয়া তো আপন কেউ নাই